এই যে ভিডিওটা দেখছেন, একটা লাশ, একটা মৃত মানুষের একটা লাশ এখানে পড়ে আছে। মানুষগুলো জানাজা করবে, মুসল্লিরা সবাই চলে আসছে। এখানে কিছু ছেলেমেয়েরা মিলে বেডমিনটন খেলতেছে। খেলাটা কি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ইমার্জেন্সি? এটা কি কোনো ইন্টারন্যাশনাল খেলা? আমার তো মনে হচ্ছে না, এটা গ্রামের সাধারণ ছেলেপেলেরা খেলতেছে। তো ভাই, তুই কেন বুঝতেছিস না তোরও একদিন মৃত্যু হবে? এই খাটেতে তোর শোয়া লাগবে, আমারও শোয়া লাগবে। এত কিছুই যখন হবে, আমাদের সাথেও যখন এমনটা হবে, তাহলে তোরা কেন বুঝতেছিস না? বর্তমান তো শিক্ষিত জামানা, তোরা তো লেখাপড়া করছিস, মানবতা আছে। তা মানবতা যদি থাকে, একটা মৃত লাশের খাটিয়া এখানে পড়ে আছে, মানুষজন দাঁড়িয়ে আছে জানাজার জন্য, আর তোরা এখানে বেডমিনটন খেলতেছিস, একটু কি ভেতর থেকে কোনো অনুভূতি নাই? অনুভূতিগুলো কি সব মরে গেছে? মানুষের কমন সেন্সের যে কতটা অভাব, আসলে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যদি না থাকতো, তাহলে হয়তো আমরা জানতে পারতাম না, দেখতে পারতাম না। পৃথিবীতে যে কত ধরনের মানুষ আছে, কত ব্র্যান্ডের মানুষ আছে, আসলে এদেরকে না দেখলে বোঝা যেত না। বর্তমানে এমন একটা জামানা চলে আসছে, এই যে আমরা দেখতেছি একটা মৃত লাশ এখানে পড়ে আছে, আর এখানে মানুষরা জানাজা করবে, তার মাঝখান থেকে এই যে ছেলেগুলো দেখেন এখানে বেডমিনটন খেলতেছে। এরা তো শিশু না, এরা তো অবুঝ না, এরা তো বুঝদার। এদেরকে দেখে তো মনে হচ্ছে এরা বোঝে সবকিছু, বড় হয়েছে। তাহলে কি এদের মধ্যে আসলে বুঝতে আসে নাই, নাকি বুঝতে এদের কখনো আসবে না? আমার আফসোস হয় বাংলাদেশের এমন পরিস্থিতি দেখে, আমাদের ভাইদের এমন পরিস্থিতি দেখে। এগুলো কেন হচ্ছে? তারা কি একটু বুঝতেছে না? কথা বললে অনেক কিছুই বলা যায়, কিন্তু আর কিছু বলতেছি না, সংক্ষিপ্ত করতেছি। আসলে আমরা মানুষ জাতিটা এতটাই নিচে নেমে আসছি যে কখন কি করি বা না করি, এটা আমাদের সেন্সে কাজ করতেছে না বর্তমানে। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সঠিকটা বুঝে সঠিকভাবে নিজের জীবনটা পরিচালনা করবেন, যাতে একটা মানুষ আপনাকে নিয়ে কখনো উল্টোপাল্টা বাজে কোনো কথা না বলতে পারে। আর এমন কোনো কাজ করবেন না যাতে মানুষ পরবর্তীতে আপনাকে নিয়ে সমালোচনা করতে বাধ্য হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।